রাতে যদি বাচ্চারা, হ্যাঁ, ছোট বাচ্চারা যদি কান্নাকাটি করে তাহলে এই তদবিরটি করুন, এই দোয়াটি পড়ে ফু দেন, তাহলে ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই বাচ্চার কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। ঠিক আছে? কারণ আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে রাতে যদি বাচ্চারা, হ্যাঁ, ছোট বাচ্চারা যদি কান্নাকাটি করে তাহলে এই তদবিরটি করুন, এই দোয়াটি পড়ে ফু দেন, তাহলে ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই বাচ্চার কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। ঠিক আছে? কারণ হয়তো আপনারা অনেকেই আমার কাছে কমেন্টস বক্সেও বলেছেন, অনেকেই সাক্ষাতে বলেছেন যে হুজুর, অনেক সময় আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা, হ্যাঁ, রাতের বেলায় কান্নাকাটি করে, তো সেই জন্য আপনি সুন্দর একটি আমল শিখিয়ে দিবেন যাতে বাচ্চার কান্নাকাটি খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তো সেজন্য আমি চিন্তা ভাবনা করলাম যে একদম সহজ এবং কার্যকরী একটি আমল আমি বলে দেই, যাতে এই আমলটি করে সকলে যাতে ভালো ফলাফল পেতে পারে। কারণ একটি কথা মনে রাখবেন, মানুষের জীবনের যত সমস্যা রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল সমস্যার সঠিক সমাধান আল্লাহ তাআলা তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ও রহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। আমি একদম সহজভাবে সুন্দর করে আপনাদেরকে বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা দেশ ও বিদেশ থেকে যে কোনো কাজের যদি তদবির করানোর যদি প্রয়োজন হয় তাহলে সরাসরি কোরআন থেকে আপনারা করতে পারবেন। Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথা আমাকে জানাতে পারেন এবং সরাসরি কোরআন থেকে আপনি সুন্দর একটা পরামর্শ, সুন্দর একটা তদবির নিতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো আসুন আমরা এই বিষয়টি আমরা খুব সহজেই আমরা এই শিখে নেই যে আসলে কিভাবে আমরা আমলটি করতে পারি, কিভাবে আমরা কাজটি করতে পারি। এটি আমরা খুব সহজেই আমাদের জানার বিষয় হচ্ছে এই আমলটি করতে গেলে আপনাদেরকে প্রথমেই সুন্দর করে অজু করে পবিত্র হওয়া লাগবে। অজু করে পবিত্র হওয়ার পর আপনারা খুব সুন্দর করে পবিত্র হওয়ার পরে প্রথমে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। ঠিক আছে? আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলার পরে আপনারা এই প্রথমে সূরাতুল ইখলাস, অর্থাৎ এই কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি আপনারা সুন্দর করে একবার করে কি করবেন, পাঠ করবেন এইভাবে সুন্দর করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে বলে আপনারা হাতের মধ্যে একটি ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শু। আবার বলবেন সূরাতুল ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপর বিসমিল্লাহ বলে হাতের মধ্যে একটি ফু দিবেন এরকমভাবে শু, আপনাদের নিজের হাতে শু। আবার সূরাতুন নাস এইভাবে সুন্দর করে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। হ্যাঁ, এবার সুন্দর করে আরেকটি ফু দিবেন, ফু দিয়ে আপনাদের বাচ্চার শরীরে এবার সুন্দর করে কী করে দিবেন, পুরো শরীরটা ম্যাসেজ করে দিবেন এবং সেই সাথে বাচ্চার শরীরের মধ্যে একটা দম করে দিবেন ফু দিয়ে। এরপরে আপনাদের যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে সুন্দর একটি দোয়া আপনাদেরকে একবার পাঠ করে বাচ্চার শরীরে কী করতে হবে, দম করতে হবে, ফু দিতে হবে। দোয়াটা আমি আপনাদেরকে খুব সুন্দর করে শিখিয়ে দিচ্ছি, আমার সাথে একটু বলেন, তাহলে আপনাদের খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। হ্যাঁ, আবার বলে দিচ্ছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
এতটুকুন পরে বাচ্চার শরীরে আপনারা কী করে দিবেন? দম করে দিবেন, ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ বাচ্চা যদি কোনো খারাপ জিনের উপদ্রবের কারণে যদি কান্নাকাটি করে, অথবা যে কোনো অন্য কোনো কারণে যদি খারাপ জিন যদি দূর থেকে যদি দৃষ্টি করে বা অন্য কোনো কারণে যদি কান্নাকাটি করে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় বাচ্চার কান্নাকে কী করে দিবেন? নিবারণ করে দিবেন। সে আরামের সাথে দেখবেন ঘুমিয়ে পড়ছে, ঠিক আছে? তাছাড়া আপনারা অন্য কোনো ভাবে যদি তদবির করেন সেটি হয়তো ভালো ফলাফল নাও পেতে পারেন, কিন্তু এটি যেহেতু সরাসরি কোরআনি আমল, সরাসরি কোরআনি তদবির, সেই জন্য এটি করলে নিঃসন্দেহে আপনি খুব তাড়াতাড়ি ভালো একটি ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে? যদি এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকে, Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে, চাইলে আপনারা মোবাইল ফোনে যোগাযোগ করতে পারেন। আর যারা এতক্ষণ বহু কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে এই মফিদি পরিবারের একজন সত্যিকারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে ইসলামের সাথে কবুল করুক, ইমানের সাথে কবুল করুক। কোরআনুল কারিম শিক্ষা করার, কোরআনের মহব্বত, আজমত, ভালোবাসা আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সিনার মধ্যে পয়দা করে দেখ এবং কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ তাআলা যেন আমাদের পক্ষে কোরআনের সাফায়াত, সুপারিশকে আল্লাহ তাআলা যাতে নসিব করে দেয়, সেই প্রত্যাশায় আজকের মতো আমি মনসুরুল হক মফিদি আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।